দর্শক, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। আজকের ক্লাসটি হচ্ছে আমরা কিভাবে আরব দেশে পুলিশের সাথে আরবিতে কথা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। দর্শক, পুলিশের সাথে কেন আমরা কথা বলা শিখব, কিভাবে কনভারসেশন করব, because আপনি যদি অবৈধ থাকেন বা বাইরে এলোমেলো ঘোরাফেরা করেন এনি রিজন, সো আপনার সাথে পুলিশের সাথে এক বাক বিতণ্ডা হতে পারে, সেই জন্য আপনাকে জানতে হবে পুলিশের সাথে আরবিতে কথোপকথনের সিস্টেম। আচ্ছা, এখানে ক্লাসটি শুরু করার আগে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশনটি ক্লিক করবেন। আর এখানে যে নাম্বারটি দেখেছেন এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করে আমাকে SMS পাঠাবেন। কেন পাঠাবেন? যদি আপনি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, আলহামদুলিল্লাহ আপনারা সকলে জানেন যে আমি আপনাদের জন্য একটি ফুল কোর্স তৈরি করেছি, যেটা আপনাদের মোবাইলে আমি বুঝিয়ে দিয়ে থাকি। আপনারা আপনাদের মতো করে যখন আপনি সময় পান, যখন গাড়িতে যান, এখানে যান, রেস্টে যান, অফিসে যান, জাস্ট মোবাইলটা ওপেন করে সাজানো গোছানো বাবা আমার একটি ফুল কোর্স তৈরি করা আছে, ওপেন করে আপনি স্টাডি করবেন। তো একটি স্পেশাল অফার আছে আপনাদের জন্য। এই যারা আমার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করবেন, সাথে সম্পূর্ণ ফ্রিতে এই আমি যে বইটি তৈরি করেছি, তো বইটিতে কি কি পাবেন, কি আছে এবং ফুল কোর্সটি কি, সবই আমি ক্লিয়ার করব। তো এই বইটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অলসো আরও ফ্রিতে পাবেন স্পোকেন ইংলিশ 800 পাতার তিনটি বই, সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে তৈরি করেছি। অ্যান্ড then spoken Hindi 174 পাতার একটি বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তবে হার্ড কপি হাতে হাতে পাবেন অনলি আরবি ভাষা বইটি, আর বাকি সব কিছু মোবাইলে পিডিএফ আকারে দিব। এবং যে আরবি ভাষা বইটি তৈরি করেছি, এখন আসেন বইটিতে কি আছে। দর্শক, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমার কাছ থেকে আমার এই আরবি ভাষা বইটি ক্রয় করেছেন, কোর্স ক্রয় করেছেন, শতভাগ সাকসেস এবং আমি ভালো রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, আরবি ব্যাকরণ ব্যতীত। সর্বোপরি কথা হলো যোগ যোগ ধরে আমাদের সম্মানিত আরব প্রবাসী বাইরে যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি এই বইটি তৈরি করেছি এবং এই বইটি তৃতীয়বার আমি সংস্করণ করেছি। সো অত্যন্ত হেল্পফুল। বইটিতে কি আছে? বইটিতে সর্বপ্রথমে দেওয়া আছে 1500টি শব্দ অর্থ পার্ট বাই পার্ট দেওয়া আছে, লাইক সবজির আরবিতে সবজির নাম, এখানকার সবজি এটার নাম, ওইটার নাম, সেটার নাম। এরপর হচ্ছে 1500 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা করে রেখেছি, যেই 500 শব্দ দিয়ে আপনি প্রতিদিন আরবিতে কথা বলতে পারবেন। যেমন আমি, তুমি, সেই, আমি ব্যস্ত, ধৈর্য ধরো, এটা সেটা, অপেক্ষা করো, ইত্যাদি ইত্যাদি। ওকে ফাইন। এরপর রেখেছি আমি হচ্ছে দৈনন্দিন জীবনে ব্যবহার হবে এরকম কিছু বেসিক কনভারসেশন রেখেছি, লাইক যারা একেবারেই নতুন এবং যারা অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য আমি রেখেছি 42টি পাতায় আরবিতে কথোপকথন, বেসিক কনভারসেশন, যেগুলো আপনাকে ফার্স্ট অফ অল জানতেই হবে, আপনি যে কোম্পানিতে থাকেন না কেন জানতে হবে।
ওকে, এরপর আপনাদের জন্য রেখেছি বিশদ ডায়লগ রেখেছি, লাইক বেচা কিনে নিয়ে আরবিতে কথোপকথন, পুলিশের সাথে আরবিতে কথোপকথন, আকামা নবায়ন করতে আরবিতে কথোপকথন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, ছুটিতে গিয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, ওমরা করতে গিয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, খাবার হোটেলে কীভাবে আরবিতে কথা বলবেন, আবাসিক হোটেলে কীভাবে আরবিতে কথা বলবেন, একজন অ্যারাবিয়ান মহিলার সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, যারা আরবি বাসায় আছে কীভাবে আরবিতে কথোপকথন করবেন, আপনার পরিচয় দিবেন কীভাবে আরবিতে, আরবিতে কীভাবে প্রশ্ন করবেন, একজন ডক্টরের সাথে আরবিতে কীভাবে কথা বলবেন, বাজারে কীভাবে আরবিতে কথোপকথন করবেন, খেলাধুলা করতে গিয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, সেলুনে কীভাবে আরবিতে কথা বলবেন, তারপর ডাক্তারের সাথে কীভাবে আরবিতে কথোপকথন করবেন, আপনার সমস্যা নিয়ে বিস্তারিত পারিবারিক এটা সেটা ইত্যাদি নিয়ে কীভাবে আরবিতে কথোপকথন করবেন, বিপরীতার্থক শব্দ দেওয়া আছে আরবিতে। দর্শক, খুবই সুন্দরভাবে আমি তৈরি করেছি। সো যারা আরব দেশে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, আর দেরি না করে দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করবেন। অলসো একজন মুসলিম হিসাবে আপনি আরবিতে কথা বলাটা ভালো, শেখাটা ভালো। দর্শক, অনেক কথা বলেছি, সরি টু সে, বাট সব কিছু আপনার জন্যই আমি বলেছি। Come to point. দর্শক, ধৈর্য সহকারে আমার সাথে থাকতে হবে আজকে পার্ট বাই পার্ট। তবে আজকে পুলিশের সাথে আরবিতে কথোপকথন পার্ট 1 আমি আলোচনা করতেছি। যাদের পার্ট 2 দরকার, আপনারা আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে, কমেন্টস বক্সে, সরি, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আসেন, তো মনে করেন আপনি কোথাও শহরের ভিতরে বা আরব দেশের অলিতে গলিতে এনি হয়ার জাস্ট আপনি হাঁটতেছেন, ঠিক আছে, বা যাচ্ছেন, তো কোথাও পুলিশের টহল বা পুলিশ দাঁড়িয়ে আছে, আপনাকে সন্দেহ মনে হয়েছে, বা পুলিশের চেকপোস্টে, সিপিতে আছেন আপনি, চেকপোস্টে আছে, পুলিশ চেকপোস্টে আছে, ওটার পাশ দিয়ে যাচ্ছেন, তো পুলিশ আপনাকে ফার্স্ট অফ অল ডাকবে আহমেদ তাল, আহমেদ তাল মিন্নি, মিন্নি মানে এই দিকে, তাল মিন্নি এদিকে আসো, অথবা তাল হুনা, হুনা মানে এখানে, হিনি মানে ওইখানে, হুনা মানে ওইখানে, তাল হুনা এদিকে আসো। আচ্ছা, তো এভাবে ডাকার পরে তখন আপনি ওখানে গিয়েছেন। আহমেদ মানে কি? আহমেদ মানে হচ্ছে অ্যারাবিয়ানরা সাধারণত এদের ওনাদের একটা টাইটেল, মানে বিশেষ করে হচ্ছে নাম না জানা, নাম না জানা ব্যক্তিকে ফার্স্ট অফ অল আহমেদ বলে ডাকে। আহমেদ তাল, আহমেদ আসো। এখন আসো, আহমেদ তাল গুরফা, আহমেদ তাল আকাশে, আহমেদ তাল মক্তব বা মাকতাব মানে অফিস, আহমেদ তাল মসজিদ, আহমেদ তাল বাররা, এইভাবেই আপনাকে বাক্য তৈরি করতে হবে। দর্শক, রিমেম্বার, আপনি যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে ফার্স্ট অফ অল আপনাকে বেশি বেশি করে ভোকাবুলারি জানতে হবে, বোকা জানতে হবে, আরবি শব্দের অর্থ জানতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি যে বইটি আপনাকে দিব বা যদি আপনি আমার ফুল কোর্সটি ক্রয় করেন, ওখানে সাজানো গোছানোভাবে সুন্দর করে আরবিতে অনেকগুলো শব্দের অর্থ দেওয়া আছে, পার্ট বাই পার্ট দেওয়া আছে। কারণ হচ্ছে ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, সেটা খাতায় লেখার সময় আপনার নেই। সো আলহামদুলিল্লাহ আমি আপনার জন্য তৈরি করেছি। আচ্ছা, তো বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। এরপর আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা জাস্ট মনের ভাব প্রকাশ করব। That's enough without grammatical system. তাহলে আহমেদ তাল মিন্নি, এদিকে আসো। আহমেদ তাল অরা, অরা মানে পিছনে, পিছনে আসো। আহমেদ তাল গুরফা, রুমে আসো। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই বাক্যের মাধ্যমে শিখেছি তাল মানে আসা বা আসো, মিন্নি মানে দিকে। <coughs> সরি, মাই স্মোকা, মাই স্মোকা, মাই স্মোকা মানে হচ্ছে তোমার নাম কি বা আপনার নাম কি। তো আমরা সাধারণত যদি কাউকে জিজ্ঞেস করি তোমার নাম কি, মাই স্মোকা সংক্ষেপে বলতে পারি, অথবা আমরা এভাবেও বলতে পারি এস এস এম ইনতা। এস এম মানে নাম, এস মানে কি, হ্যাঁ এস এম মানে হচ্ছে নাম, আর এস মানে কি, আবার শুনো মানেও কি। এস এস এম ইনতা যে তোমার নাম কি বা আপনার নাম কি। হ্যাঁ, কাউকে যদি কোনো প্রশ্ন করেন তাহলে কথা শেষে একটু ধাক্কা দিবেন। এরপর লিখেছি when in the রু। আচ্ছা, আমি প্রত্যেকটি বাক্য আগে একটু বলে যাই, এরপর আমি একটু এক্সপ্লেন করব পার্ট বাই পার্ট ইনশাল্লাহ। When in the রু, আপনি কোথায় যাচ্ছেন। লেশ মিন্নি মিন্নি রু, এদিক ওদিক যাচ্ছেন কেন। আচ্ছা, লেশ মিন্নি মিন্নি রু, এদিক ওদিক যাচ্ছেন কেন। কেফ সোয়াইয়া, একটু থামুন। ইকামা হাওয়াইয়া বাতাকা ফি ওয়ালা মাফি, পরিচয়পত্র আছে নাকি নাই বা আছে কি নাই এরকম বোঝায়। ওয়াগ্গেফ মানে থাকা, খাল্লি মানেও থাকা বা খাল্লি মানে রাখো, রাখা। ওয়াগ্গেফ হুনাক, ওইখানে থাকো। ক্যাফ সোয়াইয়া এন্তেজার, কেফ থামো বা একটু অপেক্ষা করো। হ্যাঁ, ক্যাফ মানে থামা, সোয়াইয়া মানে একটু, এন্তেজার মানে অপেক্ষা করা। এরপর লিখেছি যে জীব ইকামা, হ্যাঁ জীব ইকামা পরিচয়পত্র দাও। এরপর লিখেছি ওয়েন দাওম সুগল বা খাফারা, ডিউটি কোথায়। হ্যাঁ, ওয়েন দাওম সুগল খাফারা, ডিউটি কোথায়। এস শরিকা ইনতা, তোমার কোম্পানির নাম কি। এস শরিকা ইনতা, এস শরিকা কি, এস শরিকা মানে কোম্পানি, ইনতা এস শরিকা ইনতা তোমার কোম্পানির নাম কি, শরিকা মানে কোম্পানি। আচ্ছা, আসুন আমরা একটু পার্ট বাই পার্ট আলোচনা করি। তাহলে প্রথম আপনাকে ডাকছে আহমেদ তালমিনি, এদিকে আসো। মাইসমুকা, আপনি আসার পর আপনাকে হয়তো জিজ্ঞেস করবে তোমার নাম কি, স্বাভাবিক, অথবা আপনাকে সালাম দিয়ে বলবে আসসালামু আলাইকুম ক্যাফাল হাল, ক্যাফাল হাল, আসসালামু আলাইকুম ক্যাফাল হাল, যে আপনি কেমন আছেন, ঠিক আছে, এইভাবে বলতে পারে। হ্যাঁ, আমি যেটা লিখেছি স্পেসিফিক যে এটা বলবে এমনটা না, কিন্তু আপনি বাক্য তৈরি করার কৌশলটা আগে বুঝেন, বেশি বেশি শব্দের অর্থ শিখুন এবং জানুন এবং অনর্গল কথা বলতে থাকেন। ভুল বলেন, প্রথম কি করবেন, ভুল বলবেন, কে কি বলুক না বলুক এদিকে তাকাবেন না। তাহলে এরপর হচ্ছে নাম জিজ্ঞেস করছে আপনার নাম কি। এরপর বলতেছে আপনাকে, মনে করেন আমি পুলিশ, আপনি একজন প্রবাসী, ঠিক আছে, আমি আপনাকে এরপর বলতেছি বা পুলিশ আপনাকে বলতেছে when in the রু ওয়েন ইনতা রু, আপনি কোথায় যাচ্ছেন। ওয়েন মানে কোথায়, ইনতা মানে আপনি, রু মানে যে, ওয়েন ইনতা রু, এটি একটি প্রশ্নবোধক বাক্য, জোরে ধাক্কা দিবেন। ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া। ওয়েন ইনতা রু, তুমি কোথায় যাচ্ছ। এরপর আপনি উত্তরে হয়তো বলতে পারেন আনা রু সুখ, আনা রু আমি যাচ্ছি, বা আনা রু আমি যাব, সুখ, আনা রু সুখ আমি বাজারে যাচ্ছি, হ্যাঁ, আনা রু ইত্যাদি ইত্যাদি। ওকে, আনা রু ইজাজা আমি ছুটিতে যাচ্ছি। আচ্ছা, এরপর লিখেছি কি লেশ মিন্নি মিন্নি রু, এদিক ওদিক যাচ্ছেন কেন। লেশ মিন্নি মিন্নি, মিনি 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 হচ্ছে কি মিন্নি, একবার যদি মিন্নি বলেন সেটা হচ্ছে কি দিকে বুঝাবে, আর এদিক ওদিক যদি আমরা বলি, এদিক ওদিক হচ্ছে কি মিন্নি মিন্নি। লেশ মিন্নি মিন্নি রু মানে লেশ মানে কেন, রু মানে যাওয়া, মানে আপনি হয়তো এলোমেলো এদিক সেদিক যাচ্ছেন, পুলিশের ডাউট মনে হয়েছে, that's why just he has told you. Okay, just আপনাকে বলতেছে বা বলেছেন যে লেশ মিন্নি মিন্নি রু, এদিক ওদিক কেন যাচ্ছ। রু মানে যাওয়া, যাচ্ছ, রু মানে যাব, রু মানে গিয়েছিলাম। একই শব্দ উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে এক একবার এক এক রূপ ধারণ করে, ঠিক আছে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ বুঝাবেন, সেটা সিচুয়েশন অনুযায়ী আপনিও বুঝবেন, উনিও বুঝবে যিনি বলবেন। এরপর হচ্ছে লেশ মিনি মিনি রু, এদিক ওদিক যাচ্ছেন কেন, কেফ সোয়াইয়া একটু থামুন। Okay fine. এরপর জাস্ট আমি বলতেছি কি দেখেন, কেফ সোয়াইয়া, কেফ সোয়াইয়া একটু থামুন, সোয়াইয়া বা সোয়াইয়া কেফ, সোয়াইয়া কেফ একটু থামুন। এরপর বলতেছে কি ইকামা হাওয়াইয়া, ইকামা হাওয়াইয়া বাতাকা, এটার বাংলা হচ্ছে পরিচয়পত্র। আমরা ইকামা পরিচয়পত্র, হাওয়াইয়া মানেও পরিচয়পত্র, ঠিক আছে। ফি আছে, ফি ওয়ালা, ওয়ালা মানে হচ্ছে কি নাকি, হ্যাঁ, ইনতা রু ওয়ালা মাই রু, তুমি কি যাবা নাকি যাবা না। ফি ওয়ালা মাফি, ফি মানে আছে, মাফি মানে নেই। সো ইকামা ফি ওয়ালা মাফি, একটি প্রশ্নবোধক বাক্য ধাক্কা দিবেন, ফি ওয়ালা মাফি, পরিচয়পত্র আছে না কি নাই। ওকে, এরপর লিখেছি কি ওয়াকগেফ, হ্যাঁ কি লিখেছি ওয়াকগেফ, ওয়াকগেফ হুনাক, ওখানে থাকো থাকো, হ্যাঁ, বা আপনার পুলিশে বলে এই ওখানে থাকো, বা খাল্লি হুনাক, হুনাক মানে ওইখানে, হ্যাঁ, ওয়াকগেফ মানে থাকার ক্ষেত্রে কাউকে আপনি বলবেন, থাকার ক্ষেত্রে ওয়াকগেফ বলবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি কেফ সোয়াইয়া এন্তেজার, একটু অপেক্ষা করুন। কেফ সোয়াইয়া, সোয়াইয়া মানে একটু, এন্তেজার মানে অপেক্ষা করা, কেফ সোয়াইয়া এন্তেজার, একটু অপেক্ষা করুন। এরপর লিখেছি কি জিব ইকামা, পরিচয়পত্র দাও। জিব মানে দেওয়া, দেওয়া বা দাও, এটার আরবি হচ্ছে জিপ। মনে করেন আমি বলতেছি জিপ তালাতা দিনার, দিনার মানে হচ্ছে কি কুয়েতি টাকাকে দিনার বলে, বা রিয়াল, রিয়াল হচ্ছে সৌদির টাকাকে রিয়াল বলে। জিপ তালাতা রিয়াল মানে 3 টাকা দাও, হ্যাঁ, জিপ তালাতা রিয়াল 3 টাকা। জিপ শাহি, শাহি মানে চা, আবার শাহি মানে কিছু। জিপ কি বলবেন, জিপ বলেন না, একটা যে কোনো একটা জিনিস বলেন। জিপ কুরসি চেয়ার দাও, জিপ মুকাইফ এসি দাও, জিপ আক্কেল খাবার দাও, জিপ মৌজ কলা দাও, জিপ আসির, আসির মানে শরবত, শরবত দাও। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কেফ সোয়াইয়া একটু থামো, এন্তেজার, একটু থামো, কেফ সোয়াইয়া, কেফ থামো, সোয়াইয়া একটু থামো, এন্তেজার এবং অপেক্ষা করুন, ঠিক আছে, একটু থামুন, অপেক্ষা করুন। আচ্ছা, এরপর লিখেছি কি জীবিকামা, এটা তো অলরেডি বলেছি। ওয়েন দাওম সগল বা খাফারা, খাফারা মানেও ডিউটি, সগল মানেও ডিউটি, দাওম মানেও ডিউটি, এটা বোঝায়। সগল মানে কাজ বোঝায়, মানে বলতেছে when, when সগল, কাজ কোথায়? আপনি ওখান থেকে হাঁটতেছেন এলোমেলো, আপনাকে এতক্ষণ এগুলো ডেকে বলতেছে, এরপর ওয়েন সগল কাজ করো কোথায় বা তোমার ডিউটি কোথায়, ওয়েন দাওম কাজ কোথায় বা ডিউটি কোথায়, দাওম মানে ডিউটি। এরপর খাফারাও বলতে পারেন, ওয়েন খাফারা ডিউটি কোথায়। এরপর লিখেছি দেখেন এস শরিকা ইনতা, তোমার কোম্পানির নাম কি, এস শরিকা কি কোম্পানি ইনতা, তোমার কোম্পানির নাম কি বা তোমার কোম্পানি কে বা কি, এস শরিকা কোম্পানি কি, কোন কোম্পানি, বা আইয়ো শরিকা, আইয়ো মানে কোন বা কোনটি, আইয়ো শরিকা তোমার আইয়ো শরিকা কোন কোম্পানি, কোন কোম্পানি, আইয়ো বা এস শরিকা কোম্পানি কে বা কি কোম্পানি, তোমার কোম্পানির নাম কি। দর্শক এখন একটু চিন্তা করে দেখেন, আমি এখানে যেই শব্দগুলো দিয়ে বাক্যগুলো তৈরি করেছি, এই শব্দগুলো কিন্তু প্রতিদিন আপনার not only police but আপনি যখন কথা বলবেন, জানবেন, শুনবেন, তখন বিভিন্ন ক্ষেত্রে এই শব্দগুলো প্রয়োজন হবে। তাহলে আপনি কি করবেন, এই শব্দগুলো দিয়ে জাস্ট আপনি আরও অনেক বাক্য তৈরি করবেন এবং ভুলভাল প্র্যাকটিস করতে থাকবেন, তাহলে খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, সো আমি এখানে যে শব্দগুলো দিয়েছি কেমন লেগেছে আপনারা জানাবেন। এরপর হচ্ছে আমরা নেক্সট পার্টে যাচ্ছি। We are going to for taking the next part ইনশাআল্লাহ। So you should stay with me ইনশাআল্লাহ after few minutes and then you will get the next class, next part. আচ্ছা, তো এখন আমি যেটা বলতে চাচ্ছি, তাহলে আমরা শব্দের অর্থ বেশি বেশি শেখার পরে আমরা প্রতিদিন জাস্ট ছোটো ছোটো বাক্য তৈরি করব, নিজে নিজে সেলফ স্টাডি করব। তুমি কোথায় যাচ্ছ, ওয়েন মানে কোথায়, রু মানে যাওয়া, when in the রু তুমি কোথায় যাচ্ছ, লেশ ইন the রু তুমি কেন যাচ্ছ, হ্যাঁ, লেশ ওয়েশ, কেফ কীভাবে, কেফ সোয়াইয়া একটু অপেক্ষা করুন। এই যে শব্দগুলো আছে, প্রত্যেকটি শব্দ দিয়ে আপনাকে আলাদা আলাদা বাক্য তৈরি করুন, বাক্য তৈরি করে ভুলভাল বলতে থাকেন। এভাবে একটি সপ্তাহ যদি আপনি খুব মন দিয়ে স্টাডি করেন, আমি মনে করি তাহলে ইনশাল্লাহ আপনি কামিয়াব হবেন সহজে। এবং যারা এখন আমার ফুল কোর্সটি ক্রয় করেনি বা এত চিন্তা ভাবনা, এত লেখালেখি কষ্ট না করে সাজিয়ে গুছিয়ে তৈরি করা আছে, আমার কাছ থেকে ফুল কোর্সটি ক্রয় করতে পারেন। ওকে ফাইন। তাহলে এখন দেখেন, এখন হলো কি, তাহলে কি জানি বলতে চেয়েছি। আচ্ছা ওকে, তো জিপ দাও, এটা দাও, সেটা দাও, এরপরে প্রাথমিক একটা কৌশলাদি বিনিময় হয়েছে। তো এরপরে বলতেছে লেশ মাফি কামা, যে পরিচয়পত্র নাই কেন? মনে করেন আপনার কাছে পরিচয় বলছে জিপ হাওয়াইয়া বা জিক ইকামা, হ্যাঁ জিপ ইকামা। এরপর হচ্ছে আর একটা জিনিস, এই যখন ইকামা মানেও পরিচিত পত্র, হাওয়াই মানে পরিচিত পত্র, যাই হোক এগুলো চাওয়ার পরে আপনি বলতেছেন ইকামা মাফি, বা এইভাবে বলতে পারেন ইয়া সিদি লাউসামাত, সিদি মানে স্যার, ইয়া সিদি, ইয়া সিদি লাউসামাহাত আলহিন ইকামা মাফি, আলহিন মানে এখন, ইকামা মাফি, এবার বলতে পারেন। তো এখানে লেশ মাফি ইকামা, পরিচয়পত্র যখন চেয়েছি আমি আপনার কাছে, আমি পুলিশ হিসাবে, অ্যারাবিয়ান পুলিশ হিসেবে আপনার কাছে চেয়েছি, আপনি বলতেছেন পরিচয়পত্র নাই, এই পরিচয়পত্র নাই। তখন আমি বলছি লেশ মাফি ইকামা, লেশ মানে কেন, ফি মানে আছে, মাফি মানে নাই, ইকামা ইকামা নাই কেন? তো উনি বলতেছে সিদি ইকামা ফি, কে বলতেছে? আপনি বলতেছেন আমাকে, আমি মনে করেন পুলিশ, ওকে, আপনি বলতেছেন সিদি ইকামা ফি, ইকামা ফি লেকিন সাওয়া সাওয়া মাপি, সাওয়া সাওয়া মাফি, সাওয়া সাওয়া মানে সাথে, লাকিন সাওয়া সাওয়া মাফি মানে আপনি এখন রিকোয়েস্ট করতেছেন সিদি, সিদি মানে স্যার, সিদি মানে কি স্যার, দাবেদ মানে অফিসার, দাবেদ মানে অফিসার, সিদি ইকামা ফি, ইকামা আছে, লাকিন আলহিন সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া মানে সাথে, আলহিন সাওয়া সাওয়া মাফি, স্যার পরিচয়পত্র আছে কিন্তু এখন সাথে নেই। এরপর লিখেছি যে মৌজুদ মালানা গ্রুপ। এরপর আপনি আবার বলতেছেন, ওই যে একটু বলছেন যে সিদি ইকামা ফি লাকিন সাওয়া সাওয়া মৌজুদ, ইকামা মৌজুদ মালানা গুরফা, মানে আমার রুমে আছে, ঠিক আছে। তো এরপরে জাস্ট আপনি বলতেছেন মৌজুদ মালানা গুরফা, এই যে মৌজুদ মালানা গুরফা, মালানা মানে আমার, গুরফা মানে রুম, মৌজুদ মালানা গুরফা যে আমার রুমে আছে, মৌজুদ মানে আছে, মালানা মানে আমার, গুরফা মানে রুম। ওকে ফাইন। এরপর লিখেছি আপনি বলতেছেন আনা ইনসা, আমি ভুলে গিয়েছি, আনা ইনসা আমি ভুলে গিয়েছি, শিল এটা তুলতে ভুলে গিয়েছি, আনা ইনসা শিল আমি ভুলে গিয়েছি, শিল মানে তোলা বা উঠানো, আমি এটা তোলার জন্য বা আনার জন্য ভুলে গিয়েছি। হ্যাঁ, তো এটা আমরা এইভাবে বলতে পারি ইয়া সিদি লাউসামাহাত আনা ইনসা শিল মালানা ইকামা, শিল মানে তুলতে ভুলে গিয়েছি, ইনসা মানে ভুলে যাওয়া, ইনসা মানে ভুলে যাওয়া। হ্যাঁ, ওকে, এরপর হচ্ছে পুলিশ আপনাকে বা আমি আপনাকে বলতেছি বা পুলিশ আপনাকে বলতেছে মো গিরগির। ওনারা কিন্তু আবার অ্যারাবিয়ান পুলিশরা কিন্তু যেটা বুঝে বুঝেই একঘেয়েমি। তো আমি আবার আপনারা বলতেছি মো গিরগির, বেশি কথা বলিও না, গিরগির মাফি ফায়দা, গিরগির মাফি, ফি মানি আছে, মাফি মানি নাই, ফায়দা মানি লাভ। তাহলে মো গিরগির, মো মানি না, গিরগির মানি বেশি কথা বলা, মো গিরগির বেশি কথা বলিও না, ওয়াল্লা গিরগির মাফি ফায়দা, মাফি ফায়দা, গিরগির মাফি ফায়দা, গিরগির ফি মানে আছে, মাফি মানে নাই, ফায়দা মানে লাভ, মাফি ফায়দা। আচ্ছা, আলহিন ইনতা গায়ের ওফার, তো বলছে যে মো গিরগির, গিরগির মাফি ফায়দা, আলহিন ইনতা গায়ের নফর, গায়ের নফর আসান ইকামা মাফি, মানে বলতেছে যে আপনি বেশি কথা বলিয়েন না, বেশি কথা বলে ফি মানে আছে, মাফি মানে নাই, ফায়দা মানে লাভ, মাফি ফায়দা কোনো লাভ নাই। আলহিন ইনতা গায়ের, ইনতা আলহিন ইনতা গায়ের নফর, এখন তুমি অবৈধ, আসান ইকামা মাফি। তো পুলিশ আবার বলতেছে কি আলহিন ইনতা গায়ের, গায়ের মানে অবৈধ, নফর মানে লোক, আলহিন ইনতা গায়ের নফর, আলহিন ইনতা গায়ের নফর আসান কারণ ইনতা মাফি ইকামা, আপনার কাছে ইকামা নেই। ওকে ফাইন। এরপর অ্যাট লাস্টে যেটা লিখেছি সিদি লাউ সামাহাত ইসমে, সিদি লাউ সামাহাত ইসমে, সিদি দয়া করে শুনেন, আমাকে শুনেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সিদি লাউ সামাহাত ইসমে দয়া করে আমাকে শুনেন। তো তাহলে দয়া করে, তাহলে লাউ সামাহাত মানে কি দয়া করে। এখানে আমি আরেকটা জিনিস কম্পেয়ার করতে চাচ্ছি, যেটা হচ্ছে মিন ফাদলিক মানেও দয়া করে, ঠিক আছে। লাউ সামাহাত দয়া করে, ইসমে একটু শুনেন, অথবা মিন ফাদলিক ইসমে, ইয়া সিদি লাউ সামাহাত ইসমে ফি শোয়া কালাম, এভাবে ভুলভাল বলুন, ফি শোয়া কালাম, শোয়া মানে কালাম মানে হচ্ছে কি একটু কথা আছে, সাওয়া সাওয়া ইনতা যে তোমার সাথে আমার একটু কথা আছে, সাওয়া সাওয়া ইনতা। দর্শক, সো আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি, পুলিশের সাথে আরবিতে কথোপকথন শেষ করেছি। সো ভালো লাগলে কমেন্টস করবেন।